প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হারভেস্টারে কিভাবে গম মারা হয়। আপনাদেরকে অবশ্যই আমাদের গ্রামে চলে এসেছে harvester, ওয়াও, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এবার আপনাদের দেখাচ্ছি গম মারার পদ্ধতি। দেখুন ভুসিটা বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে কত সুন্দরভাবে, দেখুন দারুণ পদ্ধতি। অনেকদিন আগে দেখেছিলাম আমরা ইউটিউবে বা যে কোনো ভিডিওতে দেখেছিলাম আমেরিকা বা জাপানে এইসব জায়গাতে আধুনিক যন্ত্র এইভাবে গম মারার পদ্ধতি। বর্তমানে দেখুন কত সুন্দরভাবে আমাদের দেশে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় আমাদের ধনাইপুরে মাঠে গম মারা হচ্ছে কত সুন্দরভাবে। এই আধুনিক যন্ত্র বর্তমানে এসে গেছে। চাষি ভাইদের অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে গম মারা হচ্ছে। দেখুন হেভি সিস্টেমই আলাদা, সম্পূর্ণ ভুসিটা বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু গম যদি পড়ে থাকে না, একটু সমস্যা হবে অবশ্যই। খাড়া খাড়া হয়ে থাকলে সব থেকে ভালো হবে আর কি। সম্পূর্ণ ভুসিটা বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখুন দারুণ সিস্টেম। এখন বর্তমানে সারা মাঠ সোনালিতে ভরা, চারিদিকে শুধু সোনালি ফসল। আমার সোনার বাংলা কত সুন্দর লাগছে চারিদিকে, শুধু গমের গম পেকে গেছে, একদম খাঁটি সোনা, সোনার মতো চেহারা হয়ে গেছে সারা মাঠ বর্তমানে। ধুলোতে লোটে গেছে, বিশাল ধুলো, ভুসির ধুলো আসছে তো সেই জন্য সমস্যা হচ্ছে ভিডিও করার জন্য। প্রিয় দর্শক, আপনাদের এমন একটা সিস্টেম দেখাচ্ছি, এতে একদম গম নেই বললেই চলে। দেখুন এতে একদম গম নেই, পুরোটা ভুসি, গম নেই। অল্প সময়ের মধ্যে পুরোটা হয়ে গেছে, অল্প বাকি আছে। দর্শকবৃন্দ দেখতে থাকুন।
গমগুলো এমন একটা জায়গায় জমা পড়ছে, ওখানে একটা পাত্র টাইপের আছে, ভিতরে অবশ্যই গম রাখার জায়গা। এক বিঘা জমির গম মনে হয় ওতে আটকাবে, সেই সিস্টেম করা আছে অবশ্যই। কমপ্লিট হয়ে গেল কত সুন্দরভাবে। প্রিয় দর্শক, এটা আমাদের এক বন্ধু, ইনিও মনে হয় গম মারবে নাকি রে? গম মারবে মনে হচ্ছে। ইনাদের গাড়ি, গাড়িটা বর্ধমান থেকে এসেছে, বর্ধমান মেমারি থেকে। এবার এখানে আনলোড করা হবে গমগুলা। দেখছেন জেসিবির মতো গুড়গুড় গুড়গুড় করে দৌড়ে চলে আসছে কত সুন্দরভাবে। হেবি সুন্দর পদ্ধতি, আধুনিক যুগে আধুনিক কলকবজা। সত্যি বর্তমানে এমন একটা মেশিন উঠেছে, চাষি ভাইদের হেভি সুবিধা। এই যে এখানে গম অবশ্যই কিভাবে পড়বে দেখতে পাবেন। এই যে কত সুন্দরভাবে গম পড়ছে দেখুন। অল্প সময়ের মধ্যে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে দশ কাঠা জমি কমপ্লিট হয়ে গেল, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। ধুলো উঠছে, ভুসিগুলো উড়ে চলে যাচ্ছে, কত সুন্দরভাবে উড়ে চলে গেল।